দুই দিনের বৈরাগী ভাতেরে যদি কয় অন্ন, তখন তো কাহিনীটা হবেই একটু ভিন্ন।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
মধু তারেক, আয় রে মধু তারেক, মধু তারেক, আম তারেক, সিজন ব্যবসায়ী। অনেক কাস্টমার এখন ফোন করতেছে রে বেটা, অনেক কাস্টমার এখন তোকে ফোন করতেছে, সাড়া দে সাড়া দে। কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নাই। কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। এখন তুই বুঝবি কত ধানে কত চাইল। একটা মানুষ কতটা নাদান প্রকৃতির হলে, একটা মানুষ কতটা হিংস্র হলে, একটা মানুষ কতটা বব্বর হলে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদে, মানে রাষ্ট্রীয় সম্পদে সে আগুন দিতে পারে, রাষ্ট্রীয় সম্পদ ভেঙে চুরে চুরমার করে দিতে পারে। হয়তোবা আমরা এটা কখনো বিশ্বাসই করতাম না যে মধু তারেক এত বড় সাহস পাবে। কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। এখন তুমি জেলখানায় বসে খাও গুড় আর মুড়ি মামু। আর একজন বিশ্ববিখ্যাত বাটপার, সিটার, প্রতারক, যে প্রবাসে বসে, মালয়েশিয়াতে বসে সে বাংলাদেশের জনগণকে দেশের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য হুকুম দিচ্ছে।
যুদ্ধ লেগেছে, আর কোনো উপায় নাই, জনগণের মুক্তি নাই, জনগণ শেষ। দিন রাত সারা ঘন্টা তাদেরকে মারা হচ্ছে, শেষ করে দিচ্ছে। এখন শুধু আকাশে বাতাসে শুধুমাত্র কান্নার আওয়াজ, হেলিকপ্টার থেকে গুলি করছে, বিভিন্ন জায়গায় গুলি করছে, ড্রেনে রাস্তার পাশে এখন লাশের গন্ধ কোয়া কাক পক্ষীতে খাচ্ছে। দেশের প্রত্যেকটি অলিতে গলিতে, রাস্তাঘাটে, থানায়, মাদ্রাসায়, মসজিদে যার যা কিছু আছে সব নিয়ে এখন ঝাঁপিয়ে পড়ুন।
কথা আছে না, পারে না খুঁটি বানাইতে বায়না নেয় কোলার। আচ্ছা, এই সমস্ত নাদান প্রকৃতির নেতা, নামে নেতা, কামে কোনো কিছু নাই, নামে নেতা, যদি এই ধরনের নেতা মালয়েশিয়াতে মানে প্রবাসে বা দেশে যদি শত শত মারা যায় বা যদি শত শত লোক জীবন দেয়, তাহলে কি ওই উচ্চ পদস্থ যারা নেতা আছে, মির্জা ফখরুল টাইপের, ওই তারেক জিয়া টাইপের বা খালেদা জিয়া টাইপের, এরা কি জীবনে এদেরকে ডাকবে বা জীবনে এরা কি একটু দুঃখ প্রকাশ করবে? এই সমস্ত নেতা তো বেজন্মা, কোনো লিস্ট নাই, মানে আনলিস্টেড নেতা। এরা নিজেকে কি মনে করে আমি জানি না। একটা সরকারের বিরুদ্ধে, একটা রাষ্ট্রের বিরুদ্ধে প্রবাসে থেকে সে যুদ্ধ ঘোষণা করে, তার কত বড় স্পর্ধা। এখানে কিন্তু মালয়েশিয়ায় আমাদের বাংলাদেশি এম্বাসি আছে, প্রশ্ন রেখে গেলাম এম্বাসির কাছে, তারা বসে বসে কি করে?
মালয়েশিয়া সহ সারা বিশ্বের আমার অনেক প্রবাসী ভাই বোনেরা তারা ভিডিও বানিয়ে বানিয়ে অনলাইন মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। বাংলাদেশের অর্থনীতি দাবিয়ে দেওয়ার জন্য বা বাংলাদেশকে আর্থিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য প্রবাসীদেরকে রিকোয়েস্ট করা যাচ্ছে প্রতিনিয়ত, খবরদার তোমরা ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বা না। এই ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়লে বাংলাদেশ সরকার ডলার পাবে বা সেই ডলার দিয়ে হয়তোবা তারা পাওয়ার দেখাবে। কিভাবে টাকা ছাড়বো তাহলে? হুন্ডির মাধ্যমে। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে যাই, আমি একজন প্রবাসী, আমি কোনো গুজব বাজের কথায় কখনো কান দেই না, দিব না। আমি কোনো গুজব বাজের কথায় কখনো কান দেই না, দেব না। আমি দেশদ্রোহী না, আমি দেশকে ভালোবাসি। আমি যে টাকা ইনকাম করি সেই টাকা আমি ব্যাংকের মাধ্যমেই বাংলাদেশে পাঠাবো। এতে কি লাভ হবে আমার? দুইটা লাভ হবে, মিনিমাম দুইটা লাভ হবে। একে তো আমি সঠিক হইতে কোনো ইলিগ্যাল পদ্ধতি অবলম্বন থেকে আমি নিজেকে হেফাজতে রাখবো, এবং আমি যখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো তখন আমার দেশ ডলার পাবে। ডলারে আমার দেশের সরকার আমার দেশে উন্নয়নমূলক কাজ করবে। হুন্ডিতে টাকা পাঠাইলে দেশের কি ক্ষতি হয় হয়তোবা তারা জানে, কিন্তু তারা জেনে বুঝেই এই পদক্ষেপগুলো নিচ্ছে এবং প্রবাসীদের পরামর্শ দিচ্ছে এবং প্রবাসীদের অনুরোধ জানিয়ে যাচ্ছে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইতে। আপনি মনে করেন যদি হুন্ডির মাধ্যমে 1 লক্ষ টাকা পাঠান, ওই 1 লক্ষ টাকা বাংলাদেশের টাকা প্রবাসী আপনি পাচার করতে সাহায্য করলেন। আপনি দেশদ্রোহী, আপনি দেশের টাকা পাচার করতে সাহায্য করছেন। আপনি মনে রাখবেন একটা কথা, যে চুরি করা যে অপরাধ, চোরকে সাহায্য করা ঠিক সেই অপরাধ। আমরা সেই অপরাধ থেকে নিজেকে হেফাজতে রাখি, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই এবং নিজেকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত করি সমাজে।